নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, WBSSC Group CD যে পরীক্ষা হতে চলেছে সেখানে একটা গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, তোমরা জানো, যেটা হচ্ছে কি যে traditional and contemporary culture of West Bengal. তো ওয়েস্ট বেঙ্গলের যে ট্র্যাডিশনাল এবং কন্টেম্পোরারি কালচার রিলেটেড যে সমস্ত জিনিস আছে এবং বিভিন্ন পরীক্ষায়, রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষায় এই টপিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো বারবার আসছে সেগুলো আমরা যে সিরিজ শুরু করেছিলাম, তো আজকে এই টপিকের ওপর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা MCQ আকারে তোমাদের সামনে তুলে ধরবো। এবং অবশ্যই এই যে তোমরা ভিডিওটা দেখবে, তোমরা নিজেরাও কিন্তু উত্তরটা দেওয়ার চেষ্টা করবে, তোমাদের একটা ভালো কিন্তু রিভিশন হবে। আর যেটা জানবে না সেটা তো তোমরা জেনে যাবে এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তাহলে চলো দেখে নেবো। এর আগে কিন্তু অলরেডি আমরা একটা দুটো পার্ট করিয়ে দিয়েছি, তোমরা নিচে লিঙ্ক রয়েছে, কম্পিউটারের পার্ট করিয়েছি, NEP করিয়েছি, ঠিক আছে? তো এরকম করে প্রত্যেকটা পার্টে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরবো, তো অবশ্যই তোমরা দেখে নিতে পারো। তো সেগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আছে, ঠিক আছে? দেখো, প্রথম যে প্রশ্ন বলছে, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় উৎসব কি? তো এটা আমরা প্রত্যেকে জানি, এটা একদম ইজি একটা প্রশ্ন যে শারদীয় দুর্গা উৎসব হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় উৎসব। নেক্সট, এশিয়ার প্রথম নোবেল পুরস্কার বিজয়ী কবি কে ছিলেন? তো চারটে অপশান এখানে তোমরা দেখতে পাচ্ছ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর না কাজী নজরুল ইসলাম। তো আমরা প্রত্যেকেই জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর, তো রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু শুধু ভারতবর্ষ না, এশিয়ার কিন্তু প্রথম নোবেল পুরস্কার বিজয়ী তিনি কিন্তু ছিলেন। গীতাঞ্জলি যে কাব্য তোমরা জানো, সেটার ইংলিশে যে অনুবাদ করেছিলেন এবং তার জন্য কিন্তু তাকে এই নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, ঠিক আছে? তো কবে, কত সালে? 1913 সালে, ঠিক আছে? চলো নেক্সট দেখবো পরবর্তী যে প্রশ্ন, যে নিচের কোনটি পশ্চিমবঙ্গের ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয়? সুন্দরবন জাতীয় উদ্যান, শান্তিনিকেতন, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে না হাজারদুয়ারি প্রাসাদ? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি। দেখো হাজারদুয়ারি, তো হাজারদুয়ারিটা এটা কোথায় আছে এটা জেনে রাখো, এটা হচ্ছে মুর্শিদাবাদে, ঠিক আছে? তো মুর্শিদাবাদ আছে। তো হাজারদুয়ারি কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের কোনো তকমা পায়নি, কিন্তু সুন্দরবন পেয়েছে, আর তোমার এদিকে শান্তিনিকেতন পেয়েছে, দার্জিলিং হিমালয় রেলওয়ে কিন্তু পেয়েছে। তো কত কত সালে পেয়েছে এটা কিন্তু একটু জেনে রাখা দরকার। দেখো সুন্দরবন বহুবার জানতে চাওয়া হয় যে সুন্দরবন কত সালে ওই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, সেটা হচ্ছে 1987 সালে, ঠিক আছে? নেক্সট শান্তিনিকেতন, এটা কিন্তু খুব রিসেন্ট পেয়েছে। পরবর্তী দার্জিলিং হিমালয় রেলওয়ে এটা পেয়েছে 1999, ঠিক আছে? তো প্রত্যেকটা সাল কিন্তু তোমরা একটু মাথায় রাখবে, ঠিক আছে? চলো নেক্সট দেখব, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন হিসেবে কোনটি স্বীকৃত? ময়মনসিংহ গীতিকা, চর্যাপদ, গীতাঞ্জলি না বাউল গান? তো উত্তরটা আমরা প্রত্যেকে জানি যে চর্যাপদ। চর্যাপদ হচ্ছে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন। তো নেক্সট যেটা বলছে যে নিম্নলিখিত কোনটি বাংলার লোকসঙ্গীত নয়? তো ভাওয়াইয়া, ভাটিয়ালি, জারি না খেয়াল, কোনটা নয়? কোনটা নয়? উত্তর হবে খেয়াল। দেখো খেয়ালটা কিন্তু যে বাংলা লোকসঙ্গীত নয়, বাদ বাকি এগুলো তোমরা মাথায় রাখবে, ভাওয়াইয়া, ভাটিয়ালি এবং জারি হচ্ছে বাংলার লোকসঙ্গীত। নেক্সট দেখবো চর্যাপদের পুঁথি কে এবং কোন সালে নেপাল রাজদরবার থেকে আবিষ্কার করেন? তো অবশ্যই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো দীনেশ চন্দ্র সেন 1911, মহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907, সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1920, না রাজেন্দ্রলাল মিত্র 1898। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে তিনি কিন্তু এই চর্যাপদের যে পুঁথি আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, তার আগে একটুখানি জানিয়ে রাখি যে আমাদের একটা কিন্তু ইবুক রয়েছে, যেটা হচ্ছে এই যে সম্পূর্ণ নতুন সিলেবাসের অনুযায়ী, যেখানে ন্যাশনাল এডুকেশন পলিসি থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা এই ইবুকে কিন্তু পাবে। এই যে জিকে ইবুকটা, এটার প্রাইস কিন্তু আগে 99 ছিল, কিন্তু এখন বর্তমানে 60 টাকা করে দেওয়া হয়েছে। তো নিচে লিঙ্ক রয়েছে, প্রচুর ক্যান্ডিডেট কিন্তু সংগ্রহ করেছে। তোমরা সংগ্রহ করতে চাইলে নিচে লিঙ্কে গিয়ে জাস্ট বলতে হবে এই ইবুকটা তোমরা সংগ্রহ করতে চাও, ঠিক আছে তো। এবং এই ইবুক যারা সংগ্রহ করবে তাদের কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা অ্যাড করছি, সেখানে আমরা আরও এক্সট্রা কিছু গুরুত্বপূর্ণ যে নোটসগুলো কিন্তু সেখানে প্রোভাইড করবো, ঠিক আছে। চলো নেক্সট দেখবো যে পশ্চিমবাংলার নারীর প্রধান ঐতিহ্যবাহী পোশাক কি? সালোয়ার কামিজ, শাড়ি, জিন্স না ঘাগরা? তো প্রত্যেকে আমরা জানি কি পশ্চিমবাংলার যে নারীর প্রধান ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে শাড়ি। ঠিক সেরকম বর্তমানে নারীদের পোশাকে কোন প্রভাব লক্ষ্য করা যায়? মুঘল প্রভাব, পাশ্চাত্য প্রভাব, দক্ষিণ ভারতীয় প্রভাব না উপজাতীয় প্রভাব? তো উত্তর হবে পাশ্চাত্য প্রভাব কিন্তু লক্ষ্য করা যায়। নেক্সট আমরা দেখব পশ্চিমবাংলার পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক কি? Lungi shirt, dhoti panjabi, jeans T shirt না পায়জামা কুর্তা? তো উত্তর কী হবে? উত্তর হবে ধুতি পাঞ্জাবি। কিন্তু এটাও কিন্তু এখন প্রায় বিলুপ্ত, আমরা কিন্তু পাশ্চাত্যটাকে নিয়েছি, অর্থাৎ জিন্স টি শার্ট কিন্তু এখন খুব ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। নেক্সট, নবদ্বীপের কোন উৎসবটি বিশেষভাবে প্রসিদ্ধ? জগদ্ধাত্রী পূজা, শাক্তরাস, টুসু পরব না নবান্ন? তো উত্তর কী হবে? উত্তর হবে শাক্তরাস। তো নবদ্বীপের গুরুত্ব বিশেষভাবে প্রসিদ্ধ উৎসবটা হচ্ছে শাক্তরাস। আচ্ছা, নেক্সট, কৃষ্ণনগর ও চন্দননগরের কোন উৎসবটি ঐতিহ্যশালী? তো উত্তরটা তোমরা দেখতেই পাচ্ছ, জগদ্ধাত্রী পুজো। তো জগদ্ধাত্রী পুজো কিন্তু খুবই বিখ্যাত হয় চন্দননগর এবং কৃষ্ণনগর, ঠিক আছে। তো দুটোতেই নগর আছে, মাথা থাকবে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে পুরুলিয়া জেলার বিখ্যাত নৃত্য কোনটি? বাউল, ছৌ, কবিগান না শাড়ি? তো এটা তো একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষা কিন্তু অনেকবার এসছে। তো এটা হচ্ছে ছৌ নাচ, ঠিক আছে। তো চলো নেক্সট হচ্ছে আলকাপ প্রধানত পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় প্রচলিত হয়? তো এখানে অনেকগুলো জেলা রয়েছে, তো উত্তরটা কী হবে? দেখো, তার আগে বলে দিই, এই যে আলকাপ দিয়ে একটা প্রশ্ন আগের বছর এনটিপিসি পরীক্ষা, রেলের যে এনটিপিসি পরীক্ষা অনেকেই দাও তোমরা, তো এনটিপিসি পরীক্ষার মেন্সে এসেছিল যে আলকাপ কোথাকার যে উৎসব, ঠিক আছে। তো সেখানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ অপশানে ছিল, কিন্তু অনেক ক্যান্ডিডেট পশ্চিমবঙ্গ জানেই না যে আলকাপটা আমাদের পশ্চিমবঙ্গের উৎসব, তারা কিন্তু ভুল করেছিল। তো এটা তো আমরা জানলাম পশ্চিমবঙ্গের, কিন্তু এখানে জানতে চেয়েছে যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় এটি প্রচলন আছে। তো কোথায় কোথায় দেখে নাও, মুর্শিদাবাদ, ঠিক আছে, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, অর্থাৎ option B right answer, Murshidabad, Malda, Birbhum, মাথা রাখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, রায়বেশে নৃত্য। তো রায়বেশে নৃত্য বর্তমানে প্রধানত পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় পরিবেশিত হয়? তো চারটে অপশান এখানে রয়েছে। উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, অর্থাৎ বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, জানো বর্ধমানটা ভাগ হয়েছে তার জন্য দুটোই বর্ধমানই রয়েছে, এবং কি রয়েছে মুর্শিদাবাদ, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে 2023 সালে 2023 খ্রিস্টাব্দে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় কোন স্থানটি অন্তর্ভুক্ত হয়েছে? 2023 সালে ইউনেস্কোর যে বিশ্ব ঐতিহ্যের তালিকা কিন্তু এসেছে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা দেখব যে 2017 সালে নভেম্বর মাসে পশ্চিমবঙ্গ সরকার কোন পণ্যের জন্য জিআই ট্যাগ লাভ করে? সন্দেশ, রসগোল্লা, মিষ্টি দই না ল্যাংচা? তো উত্তর কী হবে? উত্তর হবে রসগোল্লা। তো তোমরা জানো উড়িষ্যার রসগোল্লা এবং পশ্চিমবঙ্গের রসগোল্লা নিয়ে একটা যে ঝামেলা চলছিল, তো পশ্চিমবঙ্গের রসগোল্লা কিন্তু 2017 সালে জিআই ট্যাগ পেয়েছে, জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, ঠিক আছে। নেক্সট, গম্ভীরা নৃত্য প্রধানত কোন জেলায় প্রচলিত? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং বহুবার পরীক্ষায় প্রশ্ন এসছে। তো মুর্শিদাবাদ, বীরভূম, মালদা না বাঁকুড়া? উত্তর কী হবে? মালদা। মালদা জেলায় কিন্তু গম্ভীরা নৃত্য প্রচলিত। নেক্সট, মেছেনি নাচ প্রধানত কোন কোন জেলায় অনুষ্ঠিত হয়? মালদা, মুর্শিদাবাদ, যে নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম না জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, না অপশন ডি রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা। কোনটা হবে? উত্তরটা দেওয়ার চেষ্টা করো। উত্তরটা হবে অপশন সি, অর্থাৎ জলপাইগুড়ি জেলা, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় মেছেনি নাচ দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে মুখা খেল এটি প্রধানত পশ্চিমবঙ্গের কোন জেলায় প্রচলিত? বাঁকুড়া, পুরুলিয়া, জলপাইগুড়ি না বীরভূম? তো উত্তর হবে জলপাইগুড়ি জেলায় কিন্তু এই মুখা খেল প্রচলিত। নেক্সট, সাধারণত মাঝি বা মল্লারা নদীপথে নৌকা চালানোর সময় কোন ধরনের লোকসঙ্গীত গেয়ে থাকেন? এটাও বহুবার পশ্চিমবঙ্গের পিএসসির পরীক্ষায় এসেছে। তো ভাওয়াইয়া, ভাটিয়ালি, বাউল না কীর্তন? উত্তর কী হবে? উত্তর হবে ভাটিয়ালি। তো সাধারণত মাঝি বা মল্লাররা নদীপথে যখন যায় তখন তারা যেই লোকসঙ্গীত গেয়ে থাকে সেটা হচ্ছে ভাটিয়ালি। আচ্ছা, নেক্সট, বিখ্যাত মিষ্টি সীতাভোগ এটা মূলত কোন জেলার ঐতিহ্যবাহী খাবার? নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান না মালদা? উত্তর কী হবে? উত্তর হবে বর্ধমান জেলার। বর্ধমান জেলায় কিন্তু বিখ্যাত এই যে সীতাভোগ, ঠিক আছে। সীতাভোগ আর একটা আছে মেহেদানা, ঠিক আছে, তো মিহিদানা বলা হয়। তো নেক্সট, টাঙ্গাইল শাড়ি এটা ভারতের কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী হাতে বোনা শাড়ি এবং প্রধানত কোন জেলায় উৎপাদিত হয়? তো এটা আমরা বুঝতেই পারছি যে পশ্চিমবঙ্গ হবে, যেহেতু পশ্চিমবঙ্গ রিলেটেড করাচ্ছি। তো কিন্তু এখানে তোমরা জেলাগুলো একটু জেনে রাখো, পূর্ব বর্ধমান এবং নদিয়ায় কিন্তু এই টাঙ্গাইল শাড়িটা বেশি দেখা যায়, ঠিক আছে, উৎপাদিত হয়। আচ্ছা, নেক্সট আমরা দেখব পরবর্তী যে প্রশ্ন রয়েছে কি, জয়দেবের মেলা, বিখ্যাত জয়দেবের মেলা বা জয়দেবের কেন্দুলি মেলা বলা হয়, এটা পশ্চিমবঙ্গের কোন জেলায় অনুষ্ঠিত হয়? নদিয়া, বীরভূম, বর্ধমান না মুর্শিদাবাদ? উত্তর কি হবে? উত্তর হবে বীরভূম। তো একদম অজয় নদী আছে যে অজয় নদ, সেই অজয় নদের তীরেই কিন্তু এই বিখ্যাত কেন্দুলির যে মেলাটা হয়, ঠিক আছে। তো এবং বীরভূমে এটা অবস্থিত এবং এই যে কেন্দুলির যে মন্দিরটা এটা বীরভূমেও কিন্তু রয়েছে। এটা বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কিন্তু একটা হেরিটেজ মন্দির হিসেবেও কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব পশ্চিমবঙ্গের কোন জেলা টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত বিষ্ণুপুর শহরের জন্য পরিচিত? তো পশ্চিমবঙ্গের যে টেরাকোটা শিল্প এটা কিন্তু বিষ্ণুপুর শহরের জন্য বিখ্যাত। তো বিষ্ণুপুরটা কোন জেলায় সেটাই জানতে চাওয়া হয়েছে, কিন্তু এইভাবে দেবে না, দেবে কিন্তু টেরাকোটা শিল্প কোন জেলায় জন্য পরিচিত। তো উত্তর হবে অপশন বি, অর্থাৎ বাঁকুড়া। বাঁকুড়ার বিষ্ণুপুরে কিন্তু টেরাকোটা শিল্প বিখ্যাত, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব পরবর্তী যে কালীঘাট পটচিত্র এটা প্রধানত কোন স্থানের সঙ্গে যুক্ত? তো এটা হচ্ছে কলকাতা, কলকাতার কালীঘাট, তো সেই স্থানে কিন্তু এই পটচিত্র দেখতে পাওয়া যায় এবং এই পটচিত্র কিন্তু যে কলকাতার একটা বিখ্যাত অনেক দিন ধরে কিন্তু এটা কিন্তু চলছে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট টোটো ভাষা মূলত ভারত ভুটান সীমান্তের পশ্চিমবঙ্গের কোন জেলায় প্রচলিত? জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার না দার্জিলিং? এখান থেকে কিন্তু একটা প্রশ্ন পিএসসিতে এসেছিল যে টোটো উপজাতি কোন জেলায় দেখতে পাওয়া যায়, ঠিক আছে তো। তো একই রকম আলিপুরদুয়ার জেলা, তো আলিপুরদুয়ার জেলায় কিন্তু এই টোটো উপজাতি দেখতে পাওয়া যায় এবং টোটো একরকম কিন্তু ভাষা যেটা ভারত ভুটান সীমান্তে কিন্তু ব্যবহার করা হয়, আলিপুরদুয়ার জেলা, ঠিক আছে। নেক্সট, প্রথম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কবে অনুষ্ঠিত হয়? আমরা জানি কলকাতা চলচ্চিত্র যে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কিন্তু প্রত্যেক বছর পালন করা হয়। তো এটা প্রথম কবে হয়েছিল? প্রথম হয়েছিল 1995 সালে, ঠিক আছে তো, মাথায় রাখবে। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী স্টেট অ্যানিমেল কি? তো বহুবার বিভিন্ন পরীক্ষায় এই সমস্ত প্রশ্নগুলো আসে। তো মেছো বিড়াল, দেখতেই পাচ্ছ মেছো বিড়াল কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল বা স্টেট ফ্লাওয়ার কোনটি? পদ্ম, রজনীগন্ধা, শিউলি না জবা? তো প্রত্যেকে জানি শিউলি ফুল। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? সেটা কি? সেটা হচ্ছে মাছরাঙা। মাছরাঙা হচ্ছে পশ্চিমবঙ্গের যে রাজ্য পাখি। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ কোনটা? আম, বট, ছাতিম না শাল? উত্তর হবে ছাতিম, ঠিক আছে। আচ্ছা, ভারতবর্ষের যদি বলে যে ভারতবর্ষের জাতীয় বৃক্ষ কি, সেটা কি বটগাছ, তাই তো। আচ্ছা, নেক্সট, এটা তোমাদের আজকে হোমওয়ার্ক প্রশ্ন যে বিখ্যাত বনবিবি যে এই যে উৎসবটা বা পুজোটা, এটা প্রধানত কোন অঞ্চলে পূজিত হয়? দার্জিলিং, সুন্দরবন, পুরুলিয়া না বাঁকুড়া? এই যে বনবিবি এই যে উৎসবটা কিন্তু এটা একটা ঐতিহ্য আছে, ঠিক আছে তো। তো যাই হোক, তোমরা এটা আজকে হোমওয়ার্ক প্রশ্ন আমরা অলরেডি একটা ভিডিওতে আমরা আলোচনা করে দিয়েছিলাম। তো তোমাদের কাছে আজকে হোমওয়ার্ক প্রশ্ন অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাতে ভুলো না, এবং এরকম টাইপের ভিডিও কিন্তু আমরা দিতে থাকবো, অবশ্যই দেখতে থাকো, এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। ধন্যবাদ।